ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
এটা কি ঠিক? চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
তাই তো বৌদি, কতবার করে বললাম দাদা ধনে ধনে পাতা লাগাও, দাদা ধনে ধনে পাতা লাগাও, যাতে বৌদি ছিঁড়ে আটি বাঁধতে পারে। হ্যালো ফ্রেন্ড, মনে গেল তোমরা সবাই, মুই তো চলে এসেছি তো নতুন এক তোমাদের সবাইকে স্বাগতম। আর টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো আমাদের ধনে পাতা বৌদিকে ধনে দিয়ে বাটা যাক। আমার যতটুকু মনে হয় দাদা বৌদিকে অতটা দিতে পারে না যতটা বৌদি আমাদেরকে জ্ঞান দেয়।
দেখো ভাই, যতই জিম করে বডি বানাও না কেন, সরকারি চাকরি যা সুন্দর বউটা।
ও এই সিস্টেম হয় তাই নাকি বৌদি? তাহলে তো দাদা পৌরসভার জাঙ্গিয়াতে কাজ করে। হুম, সেটাই তো বলি, না হলে দাদা এরকম ক্যাসরা বউ কি করে পাবে বলো? তো আমাদের বৌদি শুধু জ্ঞান নয়, জ্ঞান ছাড়া নাচ করতে কিন্তু খুব ভালোই পারে।
চলো ভাই।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কের কেটা, বাজে গেল কের কেটা, কের কেটা।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
बड़ा हरामी हो बेटा।
প্রথম দিন ঢোকানোর সময় অনেক টাইট লাগে, ঢোকাতেও কষ্ট হয়।
হ্যাঁ, বৌদিকে দেখেই মনে হচ্ছিল প্রথম দিন ঢোকাতে খুব কষ্ট হয়েছিল।
আরে
কিন্তু দ্বিতীয়বার আর সেটা হয় না।
দ্বিতীয় দিন তো একেবারে ভরাট করে ঢুকে গিয়েছিল, ঢিলা হয়ে গেছিল তো না।
আপনি কি ভাবছেন? এই দেখুন, আমি পায়ে নতুন জুতো ঢুকানোর কথা বলছি।
আমিও ঢোকানোর কথাই বলছিলাম, ইয়ে মানে পায়ে জুতো ঢোকানোর কথাই বলছিলাম।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
এক সেকেন্ড বৌদি। না বৌদি, আমারটা দাঁড়ায়নি।
না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
দাঁড়ায়নি তো কি হয়েছে বৌদি, ফসতেল দিয়ে না ঠিক দাঁড় করিয়ে নেবো। বৌদির হাসি দেখে মনে হচ্ছে দাদাটা একদম কুতুব মিনারের মতো দাঁড়িয়ে থাকে।
আমাকে দেখার জন্য আমার মা দশ মাস অপেক্ষা করেছে।
আর দশ মাস পরে যখন বৌদিকে দেখে তখন বৌদির বাবার উপরেই কেস করে দেয়।
কেন?
এরকম ভুলভাল প্রোডাক্ট ডেলিভারি করার জন্য।
তুমি দু মিনিটে এসএমএস করে বলছো তোমার একটা ছবি দাও।
মানে এইগুলো কি মানা যায়?
নিঃসন্দেহে তুই ঠিক।
মানে এতটা খারাপ চয়েস যে আমার মতো বৌদিবাজেরও নয়।
ভাইজান কুছ ज्यादा नहीं हो गया?
মানে ভাই সিরিয়াসলি সিরিয়াসলি তোরা এই বৌদির ছবি চাইছিস?
কোথায় আটকায় না আটকায় আমি জানি না। মেয়েরা আটকায় অর্থে আর ছেলেরা আটকায় গর্তে।
কোথায় কোথায়?
গর্তে গর্তে।
ও তা বলি তোমার গর্তে ফেসে থাকা দাদাকে একটু বের করে দেখাও তো। আরে আরে বৌদি, এক্ষুনি দেখাতে হবে না, ভিডিও চলছে তো, ভিডিওটা শেষ হোক তারপরে না হয় দেখবো।
অনেকেই আমার ফোন নাম্বার চাইছে।
অনেকেই ফোন নাম্বার চাইছে বৌদির কাছ থেকে, অনেকেই অনেকেই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
লজ্জা না, চেষ্টা করো, পারলে তুমিও পারবে আমাকে পটাতে।
হ্যাঁ সে না হয় তোমাকে পারবে, কিন্তু আমার যতটুকু মনে হয় দাদার কাশ্মীরি লঙ্কাটা একটু মনে হয় ছোট আছে, নয়তো বৌদি এইসব বলে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
মানে লম্বা, ঝাল একেবারেই নেই।
যেসব ছেলেরা বিয়ে করতে চাইছো অথচ মেয়ে পাচ্ছ না, তাদেরকে বলছি বৌদি পটাও বৌদি।
আরে দাঁড়াও তো, বৌদি পটিয়ে তো নেবে, কিন্তু বৌদি খিদে কি মেটাতে পারবে? বিশেষ করে বৌদি যখন এরকম হয়।
খালি চেয়ারে তো যে কেউ বসতে পারে, চেয়ার ফাঁকা করে বসার মজাটাই আলাদা।
জানি না বৌদি চেয়ার ফাঁকা করে বসার মজাটা কেমন, কিন্তু ফাঁকা করে বসার মজাটা কিন্তু সেই।
বান্দর।
না আজকে ভিডিওটা এইটুকুই থাক, একটু বেশি নটি নটি হয়ে যাচ্ছে না, বৌদিকে করছি না রোস্ট। সো আজকের রোস্টটা এতটুকুই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করতে ভুলো না। ও কী করছো, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো এরকম মজাদার মজাদার ভিডিও দেখার জন্য। তো চলো পরে না হয় আবার অন্য কোনো বৌদিকে নিয়ে খেলা হবে।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও, আর তোমাদের ভালোবাসাতেই তো ভিডিও বানাতে মোটিভেট হবো না। তো কী করছো, তাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ছোট্ট করে কোন পার্টটা বেশি ভালো লাগলো কমেন্ট করে বলে যাও। তো বাই।